আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন, এটাই কামনা করি। সবসময় সকলের জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা। টেক্সটাইল মিলে যে সমস্ত ভাই ও বোনেরা কর্মরত আছেন বা কটন ও টেক্সটাইল শিল্পে, আজকে আপনাদের নিম্নতম মজুরির যে খসড়া গেজেটটি প্রকাশ হওয়ার কথা ছিল সেটা নিয়ে আজকে আলোচনা করব। পাশাপাশি দুইটি সংবাদ মাধ্যমে আজকে আপনাদের টেক্সটাইল বিষয়ক একটি নিউজ প্রকাশিত হয়েছে, সেই নিউজটি আপনাদের সামনে শেয়ার করব। তারা কতটুকু যৌক্তিক দাবি তুলে ধরেছে সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে জানাতে চাই, আমরা আজকে পর্যন্ত এখন আপডেট পর্যন্ত নিম্নতম মজুরি বোর্ডের ওয়েবসাইট আমি কিছুক্ষণ আগেও দেখেছি, চেক করেছি, প্লাস বাংলাদেশ টেক্সটাইলস মিলস অ্যাসোসিয়েশনের ওয়েবসাইটেও চেক করেছি, কিন্তু কোনো জায়গা থেকে কোনো নিউজ পাই নাই বা কোনো প্রিন্ট মিডিয়ায় যে খসড়া গেজেট সেটা এখনো পর্যন্ত প্রকাশিত হয় নাই। আজকে পর্যন্ত কোনো নিউজ প্রকাশিত হয় নাই। সুতরাং যারা যে সমস্ত ভাই ও বোনেরা কর্মরত আছেন, আসলে বাস্তবিকভাবে আপনাদের ধৈর্যের বাঁধ আমার মনে হয় ভেঙে যাচ্ছে। আপনাদের জায়গায় যদি আমি থাকতাম তাহলে আমারও সেম অবস্থা হতো। আরেকটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যেখানে বাংলাদেশ পোশাক শিল্পের নিম্নতম মজুরি 12,500 টাকা নির্ধারণ করেছে, সেখানে টেক্সটাইলে যে সমস্ত ভাই ও বোনেরা কর্মরত আছেন তাদের বেতন 10,350 এবং 10,700 টাকা যেটা নির্ধারণ করা হয়েছে খসড়া গেজেটে, সেই বিষয়ে আসলে সুনির্দিষ্ট বা যৌক্তিক দাবি যদি আমরা বলি তাহলে কতটুকু গ্রহণযোগ্য। তো ইতিমধ্যে আমি আজকে দুই ভাইয়ের সাথে কথা বলেছিলাম, আপনার শ্রমিক পক্ষের যে দুই প্রতিনিধি যে ভাইয়েরা ছিলেন তাদের সাথে কথা বলেছিলাম, আশরাফুজ্জামান এবং সাজু ভাই, দুইজনের সাথে কথা হয়েছিল। তাদের কথা হচ্ছে, তারা যেটা দাবি করেছেন, তারা বলেছেন যে খসড়া গেজেট প্রজ্ঞাপন প্রকাশ হওয়ার পরে বা খসড়া গেজেট প্রকাশ হওয়ার পরে, প্রিন্ট মিডিয়ায় প্রকাশিত হওয়ার পরে 15 দিন সময় থাকে। আমি আবারও বলছি, খসড়া গেজেট প্রকাশ হওয়ার পর 15 দিন পর্যন্ত সময় থাকে। এই 15 দিনের মধ্যে আবার কিন্তু একটি সমন্বয় হয়, মালিক পক্ষ, শ্রমিক পক্ষ এবং মজুরি বোর্ড, এই তিনটে সমন্বয়ে কিন্তু আরও একটি ফাইনাল হচ্ছে চূড়ান্ত গেজেট প্রকাশিত হয়, যেটা প্রজ্ঞাপন আকারে প্রকাশ করা হয়। তো এখানে শ্রমিক পক্ষের যে সমস্ত ভাই ও বোনেরা, যে সমস্ত প্রতিনিধিরা সেখানে অ্যাটেন্ড করেছিলেন, শ্রমিক পক্ষের প্রতিনিধি ভাইরা বলেছেন যে তারা এই যে ন্যূনতম মজুরি যেটা খসড়া গেজেট প্রকাশিত হয়েছে, সেখান থেকে তারা আরও বাড়িয়ে যৌক্তিক দাবি তারা তুলে ধরবেন। যখন এই খসড়া গেজেটের পরে যে 15 দিন থাকে, সেই 15 দিনে তারা আপনাদের এই বিষয়টা নিয়ে কথা বলবেন এবং তারা চেষ্টা করবে এইটাকে আরও ইনক্রিজ করার জন্য এবং মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষের সমন্বয়ে তারা এটা ইনক্রিজ করার চেষ্টা করবে। এই নিউজটি ছিল আজকে আমার জন্য। তো এখনও পর্যন্ত খসড়া গেজেট প্রকাশ হয় নাই। খসড়া গেজেট যতক্ষণ পর্যন্ত প্রকাশ না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সার্বিকভাবে আমি কোনো ধরনের নিউজ আপনাদের সামনে প্রকাশ করতে পারছি না। তবে যতটুকু নিউজ পেয়েছি, শ্রমিক পক্ষের প্রতিনিধিদের দাবি ছিল 25,600, সেখানে মালিক পক্ষের সমন্বয় সেখানে করা হয়েছে 10,000, 10,350 এবং 10,700 এটা করা হয়েছে। তো সেখানে শ্রমিক পক্ষের যে ভাইরা, প্রতিনিধি ভাইরা ছিলেন, তারা বলেছেন যে তারা এই যৌক্তিক দাবি পরবর্তী খসড়া গেজেট প্রকাশ করার পর তারা এই বিষয়টি নিয়ে তুলে ধরবে। তো এটা আসলে অবশ্যই যারা টেক্সটাইল মিলে যে সমস্ত ভাই ও বোনেরা কর্মরত আছেন, আপনাদের জন্য এই নিউজটা অবশ্যই সুখবর মনে করি। বা তারা ইতিমধ্যে প্রকাশ করেছে, তারা আপনাদের ব্যাপারটা নিয়ে তারা আবারও এটা নিয়ে 15 দিনের মধ্যে তারা এবার এটা চূড়ান্ত যখন মজুরি হবে তার আগেই এটা নিয়ে তারা আলোচনা করার পরেই কিন্তু একটি ফাইনাল রেজাল্ট হবে। আপনারা জানেন যে মজুরি বোর্ডের কিন্তু প্রথমে খসড়া হয়, তারপরে কিন্তু চূড়ান্ত প্রজ্ঞাপন আকারে পেশ হয়। তো এইটার নিউজে এখন পর্যন্ত এতটুকুই আছে। এই পর্যন্তই আজকের নিউজ। এখনো পর্যন্ত খসড়া গেজেট প্রকাশিত হয় নাই। যতক্ষণ পর্যন্ত খসড়া গেজেট প্রকাশ না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3, এইভাবে 10 পর্যন্ত যে 10টি গ্রেড আছে, এই 10টি গ্রেড কিন্তু আমি কখনোই আপনাদের সামনে প্রকাশ করতে পারবো না, কোন গ্রেডে কত টাকা বেতন। সুতরাং আপনাদেরকে আরও একটু ধৈর্য ধরতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য সবসময়ের জন্য শুভকামনা।